হ্যাঁ, 80টা হইলে তো তাহলে কাম হয়ে যাবে, হয়নি?
HTML পদ্ধতি
হ্যাঁ হ্যাঁ, দেই না। ফখরুল কো কি রে, ফখরুল কনা রে ভাই, নাঙ্গর থুই তুই দাই গেছ গা এক মুই আইসা আয় তো চিনি না, ধনী কারা আছে এখন তো কত মেহমান বোঝা যায়, এরা আঙ্গ এই গ্রামের ন, চেহারায় বোঝা যায় মুইন ন। হ্যাঁ, বাড়ি কোন এ দেশ ন, দলাস চিনি নি, দলাস আর কলাস এ পাশের গ্রাম নি। ও আচ্ছা, যাক আল্লাহ কবুল করো। কি ও কে আছে ভাই, কে দেন না আছে, দেন না না সব গরিব, সভাপতি তো নাই ওটাকে তো আমি বুঝি এটা কইতাম কিতার ভাই আঙ্গ দেখছেন না আত্মীয় মানুষ
হ্যাঁ, ঘটনা হচ্ছে কি, আমরা তো আলিয়া মাদ্রাসার কারণে কিতাবের আর দাম দেওয়া অভাব নাই।
না, এটা এই আফসারির কিতাব তো নাই, আফসারি নতুন রঙে লিখছে, তাহলে মসজিদে দেন
আফসারি তো এই কিতাবগুলি কি একটা দিত,
এ না দুইটা মিলিয়ে একটা, এটা 3500 কইছি না, না এটা 12,000 টাকা ইয়ে কষ্ট না না, এটা হচ্ছে
দুইটার হাদিয়া কত? আরো কমান না, এটা আফসারির তো আর একটু কমান, একটু কমাইলে 12,000 তো বুঝছি, এটা নিজেরা করছে, আর একটু দিলে না। আর হাদিয়া কি সারাক্ষণ ওয়াজ করে না, আমরা মসজিদে একটা দিয়ে গেলে হয় কি না?
ওন আপনি দিবেন নি, না দিলে কন আর কষ্ট দিয়েন না কেন রে, ঠিক নেই? আঙ্গ সভাপতি নি মসজিদের
না, মসজিদের সভাপতি নাই, মসজিদের সভাপতি এমনি আসেনি।
তো ভাই কিতা মালদার নি না গরিব মানুষ? গরিব হলে চাপ দিতে দরকার না, 3500 টাকা অনেক টাকা। আর যদি যেটি ধনী আছে এটা তো ঠিক ন, ঠ্যাং একটা ভাঙলে তো 30 লাখ যাইব, লগ্ন সার হতন লাগবে 6 মাস। তো নিয়ত করে দেখ না বলে আল্লাহ আমি দিছি, তুমি আমার বিপদ আপদ উদ্ধার করো, ব্যবসা বাণিজ্য বরকত দাও, কারণ আমিন। তো একসাথে
তা আফসারি হুজুর যখন দিবেন, আপনি 50% ছাড় দেন, এটার থেকে আমি 50% দিয়ে দেই,
কষ্ট দিলাম আছে না, ক্যামেরাগুলো চলে।
কষ্ট না সমান সমান হয়ে যাব। কষ্ট করি না, আপনারও তো একটা অবদান আছে, দিয়া জানাইছেন কারণ আমরা যে হুজুরের লেগে রাখো, এটা খুললেই এটার মূল্য হইতো না, খুললে তো এমনি করে থাকবো।
এ পৃথিবীতে একমাত্র মূলাইছে দামতির মানুষ। আস্তে এটা দোনোটা গায়ের মূল্য 2600 টাকা করে, লেজ দিয়ে আমরা দুইটা দিতেছি 3500, 2600 করে কত আইয়ে? হ্যাঁ, 5200। 5200 থেকে 10% চাপ দিলে কত আইয়ে? আমরা তো চাইতেছি দিতে পারলে লাভ, আঙ্গ সোয়াবটাও থাকি গেল। তো ইনশাল্লাহ আল্লাহ যদি কবুল করে ভবিষ্যতে ইনশাল্লাহ আমি যেটা বলছি আজো আজো মোতাহারার ব্যাখ্যা, যেহেতু ডবল প্রোগ্রাম আমরা নিরুৎসাহিত করি, সিঙ্গেল প্রোগ্রাম হলে আরো আধা ঘন্টা সময় বেশি দিতাম। তো পরবর্তীতে অনুষ্ঠান চলবে, আরো বিশ্ববিখ্যাত বক্তা আছে, আল্লাহ আমাদেরকে কবুল করুক। আপনারা থাকবেন, নামাজের জামাত শুরু হোক, কথা শুনবেন। আসসালামু আলাইকুম। আজান পড়ছে না? হ্যাঁ, সাতচিনি বারা
এখন আজান হবে, আজানের পর মসজিদে জামাত হবে।
বারা সব সাতচিনি।
আমরা সকলে নামাজের জন্য। আল্লাহু আকবার, আল্লাহু।